নমস্কার বন্ধুরা, কাকলি রান্নাঘরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা। আজকে চলে আসলাম আরও একটি নতুন রেসিপির সাথে। আজকে তৈরি করব শীতের স্পেশাল একটি পিঠে। শীতকালে বাঙালি কিন্তু কম বেশি সবাই পিঠে খেতে খুবই পছন্দ করে। আর আজকে আমি যে পিঠে রেসিপিটা শেয়ার করব, এটা কিন্তু যে কোনো বন্ধুরা একবার দেখার পরেই তৈরি করে নিতে পারবেন। খেতে হয় দুর্দান্ত, কোনো রকম ঝামেলা ছাড়াই মাত্র 10 মিনিটে এই পিঠেটা তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন কিভাবে তৈরি করব সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করি। তার জন্য সবার প্রথমে গ্যাস ওভেন জ্বালিয়ে আমি একটা কড়াইতে দিয়ে দিচ্ছি একটা বাটি মেপে 2 বাটি জল। এবারে জলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ নুন। নুন আর জলটা যখন খুব ভালো করে ফুটে উঠবে তখন যেই বাটি মেপে আমি এখানে জলটা ব্যবহার করেছি, 2 বাটি জলের জন্য আমি এখানে দিয়ে দিলাম 1 বাটি বাজারের কেনা শুকনো চালের গুঁড়ো। চালের গুঁড়োটাকে দিয়ে খুব ভালো করে একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু আমার চালের গুঁড়োর ডোটা তৈরি হয়ে গেছে। এইবারে ডোটাকে কড়াই থেকে নামিয়ে একটা থালায় একটু ঠান্ডা করে নেব। এবার এই পিঠেটা তৈরি করার জন্য বন্ধুরা একটা নারিকেলের পুর তৈরি করে নেব। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কোরানো নারকেল আর নিয়ে নিয়েছি গুড়। এখানে আমি আখের গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু খেজুরের গুঁড়ো ব্যবহার করতে পারেন বা চিনিও ব্যবহার করতে পারেন। একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, এতে করে কিন্তু পুরটার একটা ভালো গন্ধ আসবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে পুরটা তৈরি করে নেব। এখানে কিন্তু গুড়টা গলে এসছে, দেখুন পুরটাও কিন্তু তৈরি হয়ে গেছে, নারকেল আর গুড়টা খুব ভালো করে মিশে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে আমি নারকেলের পুরটাকে একটা বাটিতে তুলে নেব। পুরটা কিন্তু তৈরি করতে মাত্র 5 থেকে 6 মিনিটের মতন সময় লাগে, বেশি সময় একদমই লাগে না। এইবার যে চালের গুঁড়ো দিয়ে একটা আমি ডো তৈরি করে রেখেছিলাম, এই ডোটাকে কিন্তু ভালো করে মেখে নেব। খুব বেশি কিন্তু ঠান্ডা করে মাখতে যাবেন না, তাহলে শক্ত হয়ে যাবে। হালকা হাতে সহ্য হবে গরম, ঠিক এরকম থাকবে, তখনই এটাকে ভালো করে মেখে নিতে হবে। 5 থেকে 6 মিনিট ভালো করে হাতের তালু দিয়ে চেপে চেপে মেখে নেবেন। দেখুন আমার এখানে কিন্তু ডোটা মাখা হয়ে গেছে, একদম সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এবারে ডোটা থেকে আমি একটু বড় বড় করে 3টে লেচি কেটে নিয়েছি। লেচিগুলো কিন্তু খুব বেশি ছোট করবেন না, কেননা এই ডোটা কিন্তু বেশি ছোট করলে যে আমরা রুটি মতন বেলে নেব খুব বেশি পাতলা হয়ে যাবে, তাই একটু মোটা মোটা করে লেচিগুলো কেটে নেব। এবার একটু শুকনো চালের গুঁড়ো দিয়ে খুব ভালো করে আমি এটাকে বেলে নিচ্ছি। আমি কিন্তু এটাকে খুব বেশি পাতলাও করব না, খুব বেশি মোটাও করব না। এটা আমি দেখিয়ে দিচ্ছি যে আপনারা কেমন করে বেলে নেবেন।
আমার কিন্তু এই লেচিটাকে খুব ভালো করে বেলা হয়ে গেছে। এই যে দেখুন, খুব বেশি মোটাও না, খুব বেশি পাতলাও না, আপনারা দেখেই বুঝতে পারছেন, ঠিক এরকম করে বেলে নিতে হবে। এবার নারকেলের তৈরি করা পুরটাকে খুব ভালো করে পিঠেটার উপরে দিয়ে দেব। চারদিকটা খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি যাতে করে পিঠেটার চারদিকটা ভালো করে নারকেলের পুরটা পড়ে। এবার একটা ছুরির সাহায্যে পিঠেটার চারদিকটা কেটে সমান করে নেব, যাতে করে পিঠেটা দেখতেও সুন্দর হয় আর রোল করতেও খুব সুবিধে হয়। চারদিকটা আমি কেটে সমান করে চার কোনা করে নিয়েছি। এইবার এই পিঠেটাকে রোল করে নিতে হবে। একটু হালকা হাতে বন্ধুরা চেপে চেপে রোলটা তৈরি করবেন, বেশি কিন্তু জোরে চাপ দেবেন না, তাহলে পিঠেটা ভেঙে যাবে। আমার একটু নারকেলের পুরটা বেশি হয়ে গেছিলো, তাই আমি কমিয়ে রোলটা তৈরি করে নিলাম। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে এই রোলটা। একইভাবে আমি আরও একটি রোল তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে একটু শুকনো চালের গুঁড়ো দিয়ে খুব ভালো করে লেচিটাকে বেলে নেব। খুব বেশি পাতলাও না, খুব বেশি মোটাও না, ঠিক আগের মতো। এইবার উপর থেকে আবারও একইভাবে নারিকেলের পুরটাকে ছড়িয়ে দিয়ে চারদিকটাকে ছুরির সাহায্যে ভালো করে কেটে হালকা হাতে রোলটা তৈরি করে নেব। তাহলে বন্ধুরা দেখেই বুঝতে পারছেন কত সহজে এই পিঠেগুলো তৈরি করে নেওয়া যায়।
যে সকল বন্ধুরা পিঠে বানাতে অসুবিধে হয়, অনেকে কিন্তু আমরা ভাপা পুলি তৈরি করতে পারি না, তারা কিন্তু এইভাবে চেষ্টা করে দেখতে পারেন। এটা কিন্তু খেতে হয় দুর্দান্ত আর একদমই সোজা, দেখেই বুঝতে পারছেন কত ঝটপট তৈরি করে নেওয়া যায়। এবার এই পিঠেগুলোকে আমি ভাপিয়ে নেব। তার জন্য একটা এখানে দেখুন ঝাঁঝরি থালা নিয়ে নিয়েছি। এর মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে পিঠেগুলো বসিয়ে দিলাম। অন্যদিকে আগের থেকে কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছি। জলটা যখন ভালো করে ফুটে উঠবে তখন এই কড়াইয়ের উপরে ঝাঁঝরি থালাটাকে দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে আরও 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি ঢাকা খুলে এবার দেখে নেব এখানে পিঠেগুলো ভাপানো হয়ে গেছে কিনা। এই যে দেখুন ঢাকনাটা খুলে পিঠেগুলো কিন্তু একদম ভাপা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে পিঠেটাকে একটু সামান্য ঠান্ডা করে নিয়ে ফেরত আসছি। পিঠেগুলো দেখুন একটু ঠান্ডা হয়ে গেলে আমি নামিয়ে নিয়েছি। কতটা সুন্দর আর কতটা লোভনীয় দেখতে হয়েছে পিঠেগুলো। তাহলে বন্ধুরা দেখেই বুঝতে পারছেন এই পিঠেগুলো বানানো কতটা সহজ। দেখতে যতটা সুন্দর খেতেও হয়েছে কিন্তু অসাধারণ। তাহলে এই পিঠের স্বাদ পেতে হলে এই ঠান্ডায় অবশ্যই আমার এই রেসিপিটা দেখার পর একবার হলো বাড়িতে ট্রাই করুন। আর সেটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এরকম নিত্য নতুন সহজ ধরনের রেসিপি পেতে যেই সকল নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। তাহলে বন্ধুরা দেখেই বুঝতে পারছেন পিঠেগুলো কতটা লোভনীয়। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।